আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটি আমি দুপুরে রান্না বান্না থেকে শুরু করলাম। তো আজকে কি কি রান্না করব সেই রেসিপিগুলোই শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে পটল আলু দিয়ে ভাজি আর হচ্ছে তেলাপিয়া মাছের একটা অসম্ভব মজার রেসিপি। আর তেলাপিয়া মাছটা আজকে আমি যেভাবে ভুনা করব, এইভাবে ভুনা করলে আসলে মাছ মাংস আর কিছুই মনে হয় না এর কাছে, শুধু এই মাছ ভুনাটা দিয়েই ভাত খাওয়া যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে পটল ভাজি করার জন্য আমি পেঁয়াজ মরিচ প্রথমে একটু ভেজে নিলাম তেলের সাথে, তারপর একটু হালকা হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিছি। আর এখন হচ্ছে আমি কেটে রাখা পটল আর আলুগুলো দিয়ে দিছি, সামান্য পানিও দিয়ে দিছি। এবার শুধু ভাজিটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা আর কি। আর পটল আলু কে কে পছন্দ করেন ভাজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পটল ভাজি কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। আমার কাছে পটল রান্না বলেন ভাজা বলেন সব কিছু থেকে ভাজিটা বেশি ভালো লাগে খেতে। আর এদিক দিয়ে মাছগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিছি। আর অবশ্যই কিন্তু একদম এই ভুনাটা একদম মাছটা লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কালারটাও সুন্দর হবে আর খেতেও অসম্ভব মজা হবে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমি মাছ ভুনা করার জন্য মশলাটাও কষাই নিতেছি। তো এদিকে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে তারপর হচ্ছে গিয়ে এর ভিতরে আমি যে রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া সব মশলা একসাথে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষায় নিলাম। নিয়ে তারপর হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিলাম টমেটো। আর এই টমেটোটা কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেই টমেটোটাই দিয়ে দিলাম। আর এই তো এবার টমেটো দেওয়ার পর কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তো এদিকে কিন্তু টমেটো দেওয়ার পরও খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। পানিটা আমি বেশি পরিমাণে দেব না, যেহেতু আমি ভুনাটা একদম শুকনা শুকনা ভুনা করব, একদম লাল লাল একটা কালার আসবে, মানে ভুনাটা দেখলেই আসলে খেতে ইচ্ছে করবে যে কোনো মানুষেরই। তো যাই হোক, যারা আমার মনে হয় মাছটা তেলাপিয়া মাছটা তেমন একটা পছন্দ করে না, আজকের এই রান্নাটা দেখলে তাদেরও খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে ভাজা ভাজা। আর একটু ভাজা হলেই নামিয়ে নেবো। একটু ধনিয়া পাতা কুচি দিলে ভাজিটা কিন্তু বেশি মজা হয়, কিন্তু আমার ধনিয়া পাতা বাসায় আনা ছিল না, যার কারণে দিতে পারলাম না। আর ভুনাটার ভিতরেও ধনিয়া পাতাটা দিলে আরও বেশি মজা লাগতো। তো এদিক দিয়ে কিন্তু প্রায় হয়ে গেছে রান্না।
তো এদিক দিয়ে কিন্তু মাছ ভুনাটাও হয়ে গেছে, আর এদিক দিয়ে আমার ভাজিটাও একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো মাছ ভুনাটা আর একটু ঝোল শুকিয়ে নেব। তো এই তো হয়ে গেছে আমার রান্না, দেখতেই পাচ্ছেন। এখানে আছে হচ্ছে পটল আলুর ভাজি, আর এখানে আছে হচ্ছে একদম লাল লাল করে তেলাপিয়া মাছের ভুনা। আর ভুনাটা দেখে আসলে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে কতটা না মজা হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার রান্নাবান্নার রেসিপিগুলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।